আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আমাদের মুসলমানের পৃথিবীতে যে কটা মুসলমান রাষ্ট্র আছে, একজন মহান সততা সৎ মুসলমান একজন নেতা ইরানের আমাদের মাঝখান দিয়ে চলে গেছে। তাই আমরা অনেক কষ্ট পাইছি যে এমন নেতা আমাদের মুসলিম রাষ্ট্রে আর কখনো আর ফিরে আসবে না। তাই এই নেতার জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন তিনি বেহেশত নসিব হোক। সবাই কাছে দোয়া চাই। আমি একজন বাংলাদেশের নাগরিক হয়ে আমি আপনার কাছে সবার কাছে দোয়া চাই। লোক খুব ভালো আছিল, আমরাও ভালো আছিলাম তার জন্য, কারণ আমরা যে ছোট যে দেশ, তারা কিন্তু তার ভয়ে কিন্তু বড় বড় নেতারা কিন্তু কথা বলতে পারে না, কারণ আমার জন্য সে সবসময় আমাকেও সাপোর্ট করছে। আল্লাহ। তাই এই যে হেলিকপ্টার দুর্ঘটনা ঘটে সে মৃত্যু বরণ করছেন, জানি না তার ভাগ্যে কি ছিল, তাই হয়েছে। তাই আপনার কাছে সবার কাছে দোয়া চাই, এই দেশটা যেন সুন্দরভাবে যেন আগের মতো আবার যে আসবেন যেন চালাইতে পারেন। আল্লাহ হাফিজ।